প্রফেসর কি বানাচ্ছ? আমি আজ বানাচ্ছি ও চকলেট। আরে তুমি কি করতাছো? এটা আগুনের চকলেট। এই চকলেটের ভিতর আগুনের শক্তি আছে, তুমি যেটাই ছুবে সেটাই পুড়ে যাবে। কি? হ্যাঁ স্যার স্যার স্যার, আরে সব, আরে তুই আমার হাত ধরিস না, চলে যা এখান থেকে। হ্যাঁ হ্যাঁ। আরে বোন কি পড়তেছিস? চল খেলতে যাই। আ তুমি আমার বই পুড়িয়ে দিলে। আরে বাসায় কেউ নেই। দাদাজি না লায়েক, তাড়াতাড়ি সর, আমার পায়ে আগুন লেগে গেছে। মা ভাই আমার বই পুড়িয়ে দিয়েছে। কি ও তোর বই পুড়িয়ে দিয়েছে? ওর তো আজ খবর আছে, চল। নালায়েক, তুই ওর বই পুড়িয়ে দিয়েছিস, তোকে তো, তুই আবার আমার জিনিস পুড়িয়ে দিলি, তোর তো আজ খবর আছে না।
আজকে দেখবো শয়তানকে হারিয়ে কে কে আল্লাহকে ভালোবাসে। যারা আল্লাহকে ভালোবাসে তারা ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। শয়তানকে ভালোবাসলে লাইক সাবস্ক্রাইব কিছুই করতে হবে না, আর কমেন্টে আল্লাহু আকবার লিখে যাও।
এ কি মুসিবতে পড়লাম। আরে শালা, তুই আমার গাড়ি পুড়িয়ে দিলি, তোকে তো আমি আর ছাড়বো না। সরি ভাইয়া, দাঁড়া।